নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে নিয়ে বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিছু ফিল করো না। তো চলো আজকে তোমাদের টুইন ফ্লেমের রিডিংই করবো। আজকে দেখে নেবো ডিএফ এবং DM এর এনার্জি কেমন আছে। আজকে এখান থেকে 9টা কার্ড নেবো, আর দুটো নেব ডিএফ এর, মানে ডিভাইন ফেমিনাইন এনার্জি কেমন আছে, আর 6টা নেব ডিভাইন মাস্কুলাইন, কারণ আজকে মাস্কুলাইনের এনার্জিটাই দেখবো যে এই যে ভালো ভালো দিনগুলো গেল এবং আজকেও যে একটা খুব ভালো দিন, তো আজকে এনার্জিটা তার কেমন শিফট করলো, কেমন পরিবর্তন করলো। কারণ যারা ফেমিনাইন আছো তারা মোটামুটি একটা, যেহেতু খুব স্পিরিচুয়াল হও, অনেক কিছু জানতে পারো, বুঝতে পারো, কিন্তু মাস্কুলাইন কেমন আছে, মাস্কুলাইনে কি পরিবর্তন ঘটছে সেটা একটা জেনে নেওয়ার প্রয়োজন থাকে। তো চলো আজকে দেখে নেব ডিভাইন মাস্কুলাইন, বিশেষ করে তার এনার্জি কি শিফটিং চললো, কি হলো না হলো, তার সঙ্গে ডিভাইন ফেমিনাইনটা একটু দেখে নেবো। আর একটা তোমাদের সম্পর্কের ওপরে কি ব্লেসিং আছে বা কি বার্তা আসছে সেটাও দেখে নেবো। মোট 9টা কার্ড নেবো আজকে। যারা টিএফ জার্নিতে আছো তারা অতি অবশ্যই এখান থেকে কিছু না কিছু মেসেজ পাবে। যে কোনো স্পিরিচুয়াল জার্নিতে যারা আছো তারাও দেখতে পারো, দেখতে সবাই পারো, কিন্তু আজকে স্পেশালি টিএফ জার্নির জন্যই করবো DM এর এনার্জি। আগে দিয়ে নেবো ডিএফ এনার্জি। এই কার্ডটা নতুন, ঠিক আছে, এই কার্ডটা নতুন এবং ভীষণ ভালো। এই কার্ডটা আমি নিয়েছি, ভাবলাম তো আজকে বিশেষ দিন, আর যেহেতু টুইন ফ্লেমে রিডিং করবো, ভাবলাম এই কার্ডটা দিয়ে শুরু করি। কার্ডের এনার্জিটা ভীষণ ভালো, কয়েকদিন আগেই নিয়েছি, এটাকে ভালো করে ঠিকঠাক ভাবে চার্জ টার্জ করার ব্যাপার থাকে। তো চলো ফার্স্টে দেখে নেবো যারা টিএফ জার্নিতে আছো তারা তাদের ডিএফ এর কেমন এনার্জি, ঠিক আছে, মানে ডিভাইন ফেমিনাইন এনার্জি কেমন হয়ে আছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, ডিভাইন ফেমিনাইন এনার্জি কেমন হয়ে আছে, দুটো কার্ড থেকে আমরা দেখে নেব। মাস্কুলাইনেরই বেশি দেখবো, কিন্তু তাও ফেমিনাইনেরটা একটু দেখে নেওয়ার প্রয়োজন আছে, তাহলে কতটা তোমরা একই জায়গায় আছো সেটা বোঝা যাবে, মানে একই পেজে আছো। এক একদিন এক এক রকম ফেস আছো, কি কিরম ফেস করছো সেটা নির্ভর করছে।
আচ্ছা, আগে দেখে নেব ডিভাইন ফ্যামিনাইন কি বলছে। ডিভাইন ফ্যামিনাইনের এই মুহূর্তে দেখো নিউ বিগিনিং, ঠিক আছে? ডিভাইন ফ্যামিনাইন কিন্তু চাইছে, বাটারফ্লাই এর কার্ড এসছে, বুঝতে পারছো, নিউ বিগিনিংস এর কার্ড এসছে। ডিভাইন ফ্যামিনাইন অনেক ভালো পরিবর্তন ঘটছে, ঠিক আছে? মেডিটেশন বলো বা কিছু, তো অতি অবশ্যই ফ্রেশ স্টার্ট হতে চলেছে। এখানে তোমরা যা যা তোমাদের মধ্যে সমস্যা ছিল সেগুলোকে সে হিল করার চেষ্টা করছে। এখানে কারোর হার্ট চক্র ওপেন হচ্ছে, ডিভাইন ফ্যামিনাইনের কথা বলছি, ঠিক আছে? এখানে মেল ফিমেলের কথা বলছি না, মাস্কুলাইন ফেমিনাইন দুটোই আমাদের মধ্যে থাকে, যার মধ্যে যেটা বেশি আছে। তোমরা যেরকম পার্টনারের এনার্জি সেরকম অনুযায়ী নেবে, তবে এখানে যেটা ফ্যামিনাইন এনার্জিটা আছো তারা কিন্তু খুব ভালো দিকে গ্রো করছো। গ্রো করছো মানে তারা এই জার্নি নিয়েই বলছি আমি কথা, এখানে কোনো কাজের কথা হচ্ছে না, শুধুমাত্র জার্নির কথা হচ্ছে। ইনার ওয়ার্ক খুব ভালো করে করছে, কারণ ডিভাইন ফ্যামিনাইন সবসময়তেই জানে যে সে যত নিজে হিল হবে তার মাস্কুলাইন তত হিল হবে, সে যত নিজেকে ভালোর দিকে বদলাতে পারবে তার মাস্কুলাইনও ঠিক আস্তে আস্তে ভালোর দিকে বদলাবে। কেননা যেহেতু তার সোল তো তোমার কাছে অবস্থা, আবার তোমার সোল তার কাছে, তো যেহেতু একটা সোলের দুটো পার্ট, তো অতি অবশ্যই একজন হিল হলে আর একজনের হিল হয়। তো ডিভাইন ফ্যামিনাইন এই মুহূর্তে নিজেকে হিল করছে, এবং কেন করছে? যাতে তার সঙ্গে তার মাস্কুলাইনের সম্পর্ক ভালো হয় এবং একটা নতুন করে শুরু হয়। ট্রু লাভ, একদম ডিভাইন ফেমিনাইন সবসময়তেই জানে যেটা একটা এমন কানেকশন, এটা ট্রু লাভ কানেকশন, এটা পিওর কানেকশন। এখানে নাম ধাম সেটা কে হবে এসবে কিচ্ছু এসে যায় না। অ্যাকচুয়ালি তোমার এই TWINFLAME জার্নিতে এসবে কিছু এসেই যায় না, ঠিক আছে? থ্রিডিতে তোমরা কি করছো না করছো, থ্রিডি তোমরা কার সঙ্গে কানেক্টেড, এগুলোতে কিছু এসে যায় না। কারণ এটা হচ্ছে ওই শেকড়ের কানেকশন, আত্মার কানেকশন, যা ওপর থেকে একই সূত্রে বাঁধা ধরে এসছে এবং তোমরা একে অপরকে এইভাবেই কথা দিয়ে এসছো যে ফেমিনাইন একটু আগে জন্মায়, মাস্কুলাইন পরে যায়, তার কিছু গল্প আছে, সেগুলো নিয়ে পরে একদিন আলোচনা করব। অনেক প্রোগ্রাম তো দেওয়া হয় না, তার জন্য কিছু কিছু পয়েন্ট আর বলা হয় না। তো যাই হোক, এটা তোমরা অনেক সময় যারা শুধু টুইন্স নিয়ে প্রোগ্রাম করে তোমরা একটু দেখে নেবে, এজ গ্যাপ লিখবে, টুইন্সে এজ গ্যাপ কেন হয় সেখান থেকে তোমরা জেনে নেবে। পরবর্তীকালে আমি যদি কোনো সময় সময় পাই তো নিশ্চয়ই আমি ছোট ছোট করে ভিডিও করে দিয়ে দেবো। এখানে যেহেতু ডিপ কানেকশন এবং ইন্টারনাল কানেকশন, তো অতি অবশ্যই এখানে তোমাদের ভীষণভাবে একটা অনুভূতি এক মিল থাকে, ওতপ্রোতভাবে মন থেকে যুক্ত থাকে। তো ফ্যামিনাইন সেটা খুব ভালো করে ফিল করে, যেহেতু সে খুব যুক্ত স্পিরিচুয়ালিটির সঙ্গে। তো সেখানে দেখো এটা সে খুব ভালো করে জানে যে ট্রু লাভ। ফ্যামিনাইন জানে যে মাস্কুলাইন তাকে কখনোই ছেড়ে যাবে না। এটা মাস্কুলাইনও জানে যে ফ্যামিনাইন তাকে ছেড়ে যাবে না, কিন্তু মাস্কুলাইনে বুঝতে একটু দেরি হয়, ফ্যামিনাইন অনেক আগে বোঝে। তো তার জন্য সে কি করছে, যেহেতু খুব ডিপ কানেকশন, খুব ইনার ওয়ার্ক করার প্রয়োজন থাকে, তো সে সেটাই খাটছে। তার মানে যদি বলি ফ্যামিনাইন এনার্জি, তাই ট্রু লাভ এসছে, নিউ বিগিনিং এসছে। সে তো জানে তোমার সঙ্গে তার কেমন কানেকশন, শুধু তো এই জন্মের না, এটা জন্ম জন্মান্তরের কানেকশন। তো সে জানে না তো তুমি তাকে ছেড়ে যাবে, না তো সে তোমায় ছাড়বে। শুধুমাত্র সময় তোমাদের মাঝে মাঝে আলাদা করে দেয় কিছু শেখানোর জন্য, তোমরা শীঘ্রই আবারও এক হয়ে যাবে। তো তার জন্য সে কি করছে, দেখো এখানে প্রজাপতি আর ফুল, ডিভাইন ফ্যামিনাইন এনার্জি খুব ভালো আছে, খুব ভালো। সে নিজে কাজ করছে, এই সম্পর্কটার উপরেও কাজ করছে, ভেতর ভেতর কাজ করছে, যেটা সে জানে যদি আমি আমাকে হিল করি তো আমার উল্টো দিকের পার্টনারও হিল হবে, এবং এটা হয়, এটা একমাত্র টুইন্সই হয়, কারণ টুইন্সই একমাত্র সোল যেটাকে স্প্লিট করে দুটো ভাগে দেয়া হয়। তার জন্য একটা পার্টের সোলকে যখন হিল করা হয়, একটা পার্টের সোল অটোমেটিক্যালি হিল হয়ে যায়, ঠিক আছে? চলো এবার যেটা মেন সেখানে চলে আসবো আমরা, সেটা হচ্ছে ডিভাইন মাস্কুলাইন কি ভাবছে, কি পরিবর্তন, কি অনুভূতি, তার মধ্যে কি চেঞ্জ আসছে, সে কেমন সিচুয়েশনে আছে, কেমন পজিশনে আছে। এখানে ডিভাইন মাস্কুলাইন যারা আছো তারা মনে হয় কিছু একটা সোল সার্চিং এর মধ্যে আছো, ঠিক আছে? তাদের কোথাও একটা লাভি টাভি এনার্জি ফিল হচ্ছে, তারা কোথাও একটা, যেহেতু ফ্যামিনাইন এনার্জি অত ভালো আছে, এখানে কিন্তু মাস্কুলাইন এনার্জিও যথেষ্ট ভালো একটা প্রোগ্রেস করছে, ঠিক আছে? রোমান্টিক ফিলিংস, হ্যাঁ, কোথাও একটা ইউনিভার্সের প্রতি বিশ্বাস, কোথাও কিছু সে ড্রিম দেখছে, কোথাও সে কিছু নাম্বার সাইন সিম্বল দেখছে, তো এগুলো তাকে আকৃষ্ট করছে। ডিভাইন মাস্কুলাইন কি হয়, সূর্যের সঙ্গে সিংহের সঙ্গে আমরা তো বলি তুলনা করি, তো প্র্যাকটিক্যাল বেশি হয় এবং খুব ভালো পজিশনে থাকে, কোনো হাই পজিশনে থাকে, ঠিক আছে? সেক্ষেত্রে কি হয়, তারা খুব একটু প্র্যাকটিক্যাল হয়, মানুষ হিসেবে খুব ভালো হয়, কিন্তু তাদের মধ্যে যে স্পিরিচুয়ালিটি থাকে না, সেটা ওই ডিভাইন ফ্যামিনাইন আসার পরেই জাগৃত হয়। আর ডিভাইন মাস্কুলাইন যদি একে একটু ফ্লার্ট করা ব্যাপার থাকে একটুখানি, যেহেতু খুব আকর্ষিত হয়, যেহেতু খুব সুন্দর তাদের ব্যক্তিত্ব হয়, আর যেহেতু তাদের পজিশনটা খুব ভালো হয়, তো মানুষ সহজেই ডিভাইন মাস্কুলাইনের প্রতি আকৃষ্ট হয়। এবার সেক্ষেত্রে কি হয়, তাদের একটু ফ্লার্ট করা, অনেক মেল হলে ফিমেল, ফিমেল হলে মেল, এরকম অনেক বন্ধু সার্কেল থাকে। কিন্তু যখন ফ্যামিনাইনে এন্ট্রি হয় তার জীবনে, আস্তে আস্তে কোথাও কি সেও কিন্তু একটু স্পিরিচুয়ালিটির দিকে যেতে শুরু করে, নিজের ব্যক্তিত্বে পরিবর্তন আসতে যায়। আগে যদি 100 জনের সঙ্গে কথা বলতো, তো এখন সেটা কমে 50 জন হবে। আরো কিছুদিন সে যখন জাগৃত হবে সেটা আবার 10 জনে আসবে। তাহলে তারা এনার্জি ম্যাচ করবে না। মাস্কুলাইন ফ্যামিনাইন দুজনই হচ্ছে হাই ভাইব্রেশন, দুজনে হচ্ছে হাই ভাইব্রেশনের সোল। তো সেখান থেকে দুটো সোল যে কোনো কারোর সঙ্গে ম্যাচ হয় না। ওই জন্য আমরা সবসময় বলি ডিভাইন কাউন্টার পার্ট। আর যেগুলো হয় সেগুলো হচ্ছে কাউন্টার পার্ট। তো অতি অবশ্যই তোমরা ডিভাইন কাউন্টার পার্ট, তো সেরকম সঙ্গেই তোমাদের মিল হবে যে তোমার পার্ট। আর ফ্যামিনাইনের জীবনে ম্যাসকুলাইন আসার পর, ম্যাসকুলাইনের পর আসা জীবনে ফ্যামিনাইন আসার পর, তারা যেহেতু সোল তার সোলের পার্টকে খুঁজে পেয়েছে, সেটিতে তারা যাই করে ফেলুক না কেন, ঝগড়াঝাটি যাই হোক না কেন, সোল তো পেয়েছে তার পার্ট। তো সেখান থেকে সে অন্য কোথাও গিয়ে কানেক্ট হতে পারে না, এনার্জি ম্যাচ করে না, তখন আস্তে আস্তে কমতে থাকে। যেহেতু ফ্যামিনাইন প্রথম থেকে স্পিরিচুয়াল দিকটা ব্যাপারটা বোঝে, তাদের সার্কেলটা ছোট হয়, মাস্কুলাইনের সার্কেল প্রচুর বড় হয়। কিন্তু ওই আস্তে আস্তে কিন্তু তারা একই জায়গায় আসে, ঠিক আছে? একে অপরকে ব্যালেন্স করে, একে অপরকে ট্রিগার করে, এসব চলতে থাকে। এখানে এই মুহূর্তে যদি বলি, আমাদের ডিভাইন মাস্কুলাইন যারা আছে তাদের কিন্তু অনেক কিছু ড্রিম পাচ্ছে, অনেক কিছু সাইন সিম্বল পাচ্ছে, কোথাও একটা তাদের জাগৃত মানে সোল সার্চিং চলছে, ঠিক আছে? সোল জাগছে। কেন জাগছে? কেন ফ্যামিনাইন বিগিনিং চাইছে বলে সে কিন্তু ভালো করে ইনার ওয়ার্ক করছে, মেডিটেশন করছে, কারণ সে জানে ট্রু লাভ, তার মাস্কুলাইন তাকে ছেড়ে যাবে না, সেটা সে খুব ভালো করে জানে। আর এই জানাটা কিন্তু মাস্কুলাইনেরও হয়, কিন্তু সে বুঝতে পারে না যে কেন এরকম ফিল হচ্ছে, সে এরকম আগে কোথাও ফিল করে না। সোলমেটের কার্ড এসছে, অতি অবশ্যই তোমরা একে অপরের সঙ্গে সোল কন্ট্রাক্টে আছো। মাস্কুলাইন হয়তো এই মুহূর্তে কিছু না কিছু সার্চ করছে যে টুইন্স কি, সোলমেট কি, এগুলো তো জানতে ইচ্ছে করছে, ট্যারো রিডিং দেখছে, এগুলো হয় আস্তে আস্তে এরকম ভাবে আকৃষ্টতা বাড়ে। জানতে জানতে তার কোথাও হয়তো তোমার সঙ্গে তার একটা অন্যরকম যে কানেকশন আছে সে সেটা বুঝতে পারছে। কোথাও তার মনে হচ্ছে যে এই কানেকশনের ডেপথ অনেক বেশি, এরকম কানেকশন সে কোথাও আর কারোর সঙ্গে ফিল করেনি। কেননা কোথাও তোমরা একে অপরকে মিরর করে ফেলো, কোথাও তোমরা আবার একে অপরকে ট্রিগার করে ফেলো, আবার তোমরা ঝগড়াঝাঁটি হয়, আবার এসে একও হয়ে যাও। সেখান থেকে যে তোমরা আলাদা হয়ে যাও তা কিন্তু না, তোমরা ঝগড়ার পরে একও হয়ে যাও। আর এত কিছু হচ্ছে বলে মাস্কুলাইনের কি মনে হচ্ছে যে কিছু তো আছে এই সম্পর্কটাতে। মাস্কুলাইন এনার্জি শিফট করছে, ঠিক আছে? মাস্কুলাইনের যাই হয়ে যাক না কেন, মাস্কুলাইন কিন্তু ফেমিনাইনের কাছে এসে একদমই অন্য একদম ব্যক্তিত্বের মানুষ, ঠিক আছে? প্রোটেকশন স্বাভাবিকভাবে, যেহেতু মাস্কুলাইনের কথা আছে, ডিভাইন মাস্কুলাইন, তাকে আমরা সূর্যের সঙ্গে, রাজার সঙ্গে, সিংহের সঙ্গে এবং সব থেকে বড় কথা হচ্ছে শিব সত্তার সঙ্গে তুলনা করছি। শিবের সত্তা কেমন হতে পারে বুঝতে পারছো? কিন্তু শিবকে কিন্তু শক্তি পারে ফুলফিল করতে, শক্তি ছাড়া শিব কিন্তু সব। তো অতি অবশ্যই এখানে মাস্কুলাইনের মধ্যে সবকিছুই থাকবে, অতি অবশ্যই সবকিছু, নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা হেনা তেনা সব থাকবে, তাও কিন্তু সে একটা কোথাও গিয়ে তার মনে হবে যে সে ইনকমপ্লিট। কেননা যারা টুইন্সে আছে, আমি সবার কথা বলছি না, ইনকমপ্লিট কেন? তার টুইন্স নেই, টুইন্সকে তার শক্তি। তো ঠিক কিন্তু শক্তি কিন্তু শিবকে ফুলফিল করতে পারে। তো অতি অবশ্যই দেখো এখানে তোমাদের মাস্কুলাইন জাগৃত হোক বা না হোক, সে আস্তে আস্তে যেহেতু একটা প্রসেসিং এর মধ্যে আছে, জার্নি তো তার জার্নি, তোমার একার না। যারা ফ্যামিলি আছে তাদের একা জার্নি না, জার্নি দুজনেরই। তুমি আগে জাগৃত হয়েছে, তোমার উপর একটু দায়িত্বটা বেশি, কিন্তু তুমি তেমন সাপোর্টও পাচ্ছ বেশি, ডিভাইন সাপোর্ট করছে, অ্যাঞ্জেল সাপোর্ট করছে, ঈশ্বর সাপোর্ট করছে, কিন্তু মাস্কুলাইনে কিন্তু কেউ নেই। মাস্কুলাইনকে সবাই সাপোর্ট করছে, কিন্তু এই মুহূর্তে তাকে জাগৃত করার জন্য তুমি আছো, তুমি তাকে জাগৃত করছো, তুমি তাকে সঠিক পথ দেখাচ্ছ, তুমি তাকে গাইড করছো, তুমি তাকে ট্রিগার করছো। যেমন ঘুম থেকে ডেকে না উঠলে কি আর ধাক্কা দিতে হয়, সেই ধাক্কাটা আমাদের কে দেয়? থার্ড পার্টি। সেই ধাক্কাটা আমাদের কে দেয়? নেগেটিভিটি। তখন আমরা উঠে পড়ে কি করি? কাজ। যদি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখি, তখন আমাদের যেমন নার্ভগুলো নানা রকম ভাবে আমাদের জাগিয়ে দেওয়ার চেষ্টা করে, জেগে গেলে আমরা কিছুটা হাঁপিয়ে হাঁপিয়ে যাই বা ভয় পেয়ে যাই, আবার নিজেকে নিজে ঠিকঠাক কন্ট্রোল করে নিই। ঠিক সেরকম ভাবে মাস্কুলাইন যখন জাগে না, তখন তার সোল শক দেওয়া হয়। কে দেয়? ইউনিভার্স, ডিভাইন, কিছু না কিছু ভাবে তাকে একটা এমন পরিস্থিতিতে ফেলে দেবে সে ঠিক বুঝতে পারবে যে কোথাও তো কিছু একটা সমস্যা হচ্ছে। সমস্যাটা দেয় তাকে ফাঁসানোর জন্য নয়, তাকে আরো ভালো পথ দেখানোর জন্য। তো এখানে দেখো ডিভাইন মাস্কুলাইন তোমাকে প্রোটেকশন দিতে চাইছে। তারও মাঝে মাঝে প্রশ্ন আসছে যে কেন কেন তোমার প্রতি এত টান, কেনই বা তোমাদের সঙ্গে সম্পর্কটা এরকম, কেনই বা সম্পর্কটা বারবার ভেঙেও আবার জুড়ে যায়, কেন বা তোমার সঙ্গে সে একটা এমন সম্পর্ক ফিল করে যা কোনোদিন কারোর সাথে করেনি, কেন তোমাকে তার এত কাছের মনে হয়, তাহলে এতগুলো কেন তো সে উত্তর খুঁজবে। যখনই সে উত্তর খুঁজবে তখন সে উত্তর পাবে। উত্তর কে দেবে? নয় ঈশ্বর, নয় ডিভাইন, নয় অ্যাঞ্জেল। কিভাবে তাকে গাইড করবে? কোনো না কোনো ভিডিও আসবে, কোনো না কোনো ভিডিও সার্চ করবে, কিছু না কিছু স্ক্রল করে পেয়ে যাবে, কোনো মেসেজ, কোনো নাম্বার, কোনো ড্রিম। কেন জাগ্রত তাকেই হতে হবে, সে তো শিব, ঘুমোলে চলবে না, তাকে জাগতে হবে। তো শক্তির কাজ হচ্ছে শিবকে জাগানো, আর শিব জেগে গেলে শিবের কাজ হচ্ছে শক্তিকে প্রোটেকশন দেওয়া। তো ঠিক এখানে দেখো তোমরা এক তো তোমরা ডিভাইনলি প্রোটেক্টেড, তাই হয় ডিভাইন কানেকশনকে সবসময় ডিভাইন প্রোটেক্ট করে রাখে এবং প্রচুর ভালোবাসাও থাকে। এখানে তোমরা কিন্তু ছেড়ে বেরিয়ে যাওয়ার সম্পর্ক এটা নয়। যারা টুইন্সে আছো তারা খুব ভালো করেই জানো যে ছেড়ে বেরিয়ে যাওয়ার সম্পর্ক এটা নয়। কারণ এটা যেমন একটা দিক আমরা দেখছি রাধা কৃষ্ণ, যাদের মধ্যে অনেক কিছু ডিফারেন্স থাকা সত্ত্বেও তারা নিঃস্বার্থভাবে একে অপরের সঙ্গে এমনভাবেই যুক্ত যেন নিঃশ্বাস আর প্রশ্বাস দুটোকেই প্রয়োজন। তো ঠিক সেরকম ভাবে আবার যদি বলি সোল মার্চিং, যেটা ফিফটিতে কানেক্টেড, সেটাকে কার সঙ্গে আমরা তুলনা করছি? শিব আর শক্তি, যা একে অপরের মধ্যেই অবস্থিত। তো ঠিক সেরকম কানেকশন। এখানে মাস্কুলাইন যারা আছো তাদের মনে এই মুহূর্তে প্রচুর ভালোবাসা, প্রচুর কিছু আছে, তোমাকে সে প্রোটেক্টও করতে চাইছে আর খুঁজছে যে কেন এগুলো হচ্ছে বা এই কানেকশনটা কেন এরকম। এবং তোমরা এটা খুব ভালো করে ফিল করবে। তোমরা কিন্তু কেউ কারোকে ছেড়ে বেরিয়ে যাওয়া, মুভ অন করা, এগুলো টুইন্সে হয় না, ঠিক আছে? টুইন্সে মুভ অন, তারপরে ওই let go হয় না। হ্যাঁ, তবে টুইন্সে সেপারেশন আসে, ট্রিগার হয়, তারপরে তোমার সোল সার্চিং চলে, অনেক কিছু এরকম ভাগ আছে, 8-9টা ভাগ আছে। আর যেহেতু স্পিরিচুয়াল কানেকশন, সেখানে আবার কিছু কিছু অ্যাড হয় যেগুলো সেই কানেকশনে সেই হয়তো জানছে। বাবল ফেস আসে, প্রত্যেকটা ফেস তোমায় কিছু শেখাতে আসে।
প্যাশন তো থাকবেই, তোমাদের প্রচুর প্যাশন আছে, ডিভাইন মাস্কুলাইনেরও প্রচুর প্যাশন, প্রচুর ইমোশন, কিন্তু মাস্কুলাইনদের একটু থ্রোট চক্র ব্লক হয় তো, তার জন্য সে হয়তো অতটা গুছিয়ে বলতে পারছে না, তার মনেও তোলপাড় চলছে। তো অবশ্যই তোলপাড় তোমার মনে চললে তার মনেও চলছে। একটা কথা টুইন্সে যারা আছো ভালো করে জানবে, যা তোমার হচ্ছে তাই উল্টো দিকে মানুষটারও হচ্ছে, যা উল্টো দিকে মানুষটা হচ্ছে তার এফেক্ট তোমার উপরেও হচ্ছে। তার জন্যই তোমরা মিরর করো বলেই বলা যে টুইন্সে অতি অবশ্যই একে অপরের সঙ্গে ভীষণভাবে তোমরা যারা যুক্ত তারা তো বুঝতে পারছো, খুব পজিটিভ থাকো। তোমার পার্টনার তোমার প্রতি খুব প্যাশনেট, তার কোথাও মনে হয় যে তুমি তার জন্যই হয়েছো বা তোমার এটা মনে হতে পারে, আমি তোমার পার্টনার দিয়ে বলছি, তারা তোমার নিজের সঙ্গে যুক্ত। রিউনিয়ন খুব শীঘ্রই তোমাদের মধ্যে একটা ভালো কিছু আসতে চলেছে। টুইন্সের যখন সেপারেশন আসে খুব পেইনফুল হয়তো, সেখান থেকে তারা অনেক কিছু শেখে, কারণ টুইন্সও শেখানোর জন্য আসে। সে তোমার একাধারে বন্ধু, একাধারে পার্টনার, আবার সে তোমার সব থেকে বড় গুরু, যে তোমার মধ্যে সব কিছু নেগেটিভিটি গুলোকে বের করে ভালো করবে। গুরুকে কি হয়, কোনো সময় শক্ত হতে হয়, কোনো সময় হাসি মুখে হয়। তো ঠিক সেরকম ভাবে টুইন্সও আমাদের সঙ্গে সেরকম রিয়াক্ট করে। কোনো সময় সে খুব রাফ অ্যান্ড টাফ একটা ব্যবহার দেয়, সেখান থেকে ফেমিনাইন ট্রিগার হয়, সে ঠিক হয়। ফেমিনাইন আবার কোনো সময় ট্রিগার করে মাস্কুলাইনকে, সে ঠিক হয়, তার ইগো হিল হয়, তার জেদ রাগ ফ্রাস্ট্রেশন হিল হয়, ঠিক আছে? যেমন কোথাও কেটে গেলে ব্যথা হয়, আবার সেই ব্যথার জায়গায় যদি পাস জমে তো অতি অবশ্যই সেখানে কি হয়, সে পুঁজ রক্ত বের করার জন্য আর একটা ব্যথা পেতে হয়। দুটোই ব্যথা, কিন্তু একটা নেগেটিভিটি রিলিজ হচ্ছে, একটা নেগেটিভিটিকে তৈরি করে দিয়ে গেছে। তো ঠিক সেরকম ভাবে একমাত্র টুইন্সই পারে যে মধ্যে কি আছে নেগেটিভিটি সেটাকে বের করা। সেলফ লাভ করো, টুইন্সের ভীষণ দরকার। টুইন্স কানেকশনে যারা আছো সেলফ লাভ করো। তুমি যত তোমাকে ভালোবাসবে তত তোমার দুজনের ভালোবাসাটা গভীর হবে। যত তুমি তোমার কেয়ার করবে তত তোমার পার্টনার তোমার কেয়ার করবে, এবং শুধু তাই না, তুমি তার কেয়ার করবে। তো অতি অবশ্যই টুইন্স এগুলো ভীষণভাবে দরকার, সেলফ লাভ দরকার, ঠিক আছে? এখানে যদি বলি তো মাস্কুলাইন এনার্জি কিন্তু খুব ভালো। এক তো হচ্ছে সে অনেক কিছু বুঝতে পারছে তোমাদের এই কানেকশনে কি হতে চলেছে বা কিছু, সেগুলো সে বুঝতে পারছে। তো একটা মিনিট দাঁড়াও, যেগুলো মাস্কুলাইনের সঙ্গে যেটা ছিল যদি পাই, যেটা তোমাদের ফ্যামিনাইনের সাথে এসেছিল ট্রু লাভ আর নিউ বিগিনিং। আচ্ছা, এরা দুজনে এখনো একসাথেই আছে, তো চলো দেখে নি। দেখো এই কেমন এনার্জি, দেখো তোমার ফ্যামিনাইনের এনার্জি দেখো নতুন ভাবে শুরু করতে চাইছে, আর সে তোমার সঙ্গে ট্রু লাভ ফিল করে, কারণ এই তো জানি যে এমন কানেকশন এটা কোনোদিন ভাঙবে না। এন্ডলেস লাভ, তুমি তাকে এতটাই ভালোবাসো। মাস্কুলাইনে যেমন জানতে দেরি হয়, ফ্যামিনাইন কিন্তু জানে যে তার মাস্কুলাইন তাকেই ভালোবাসে এবং খুব মন থেকে, কারণ আত্মিক কানেকশন। তো সে কিন্তু নিজের ওপর কাজ করছে। কেন? সে জানে তোমার যেই নিজের ওপর কাজ করবে তোমার উপরেও কাজ করা হবে। সে যতক্ষণ নিজেকে হিল করবে তোমাকেও হিল করবে। আর যা যা ক্ষত সারবে ঠিক তোমার মধ্যেও তাই তাই ক্ষত সারবে, কারণ তুমি তার মধ্যেই অবস্থিত। একমাত্র তুমিই তার মধ্যে অবস্থিত সারা পৃথিবীতে, কারণ তুমি তার টুইন্স, আর ঠিক তোমার মধ্যেও সে অবস্থিত। এটা আর কখনো কোথাও সম্ভব হবে না এই জন্মে। আবার পরের জন্মে তোমাদের কিরম ভাবে হবে কানেকশন, কিরম কতটা করলে কতটা মিটলো নাকি সবটাই মিটলো, সেটার উপর নির্ভর করছে। কেননা দেখো এখানে মাস্কুলাইন এদিকে কি ভাবছে যে সেলফ লাভ করা প্রচুর দরকার, তার কিন্তু মনে হচ্ছে এ যেমন করছে জেনে, এখানে কি হচ্ছে মনে হচ্ছে যে করা প্রয়োজন আছে, নিজেকে ভালোবাসার প্রয়োজন আছে। তুমি যত তোমাকে ভালোবাসবে, তোমার টুইন তত তোমাকেও যেমন ভালোবাসবে নিজেকেও ভালোবাসবে। কেননা সেলফ লাভ হচ্ছে তুমি নিজের কেয়ার করছো মানে তুমি তোমার পার্টনারেরও কেয়ার করছো। তারপরে সে কি চাইছে, তোমার ফ্যামিনাইন কি চাইছে নিউ বিগিনিং, আর মাস্কুলাইন কি চাইছে দেখো রিইউনিয়ন, মানে সে একই আবার নতুন করে শুরু, যে শুরুটা তোমাদের সঙ্গে খুব ভালোভাবে হবে। প্রোটেকশন দিতে চাইছে। কেন প্রোটেকশন দিতে চাইছে? সে ভাবছে প্রোটেক্ট করতে হবে। কেন? এখানে ফ্যামিনাইন ভেবে বসে আছে যে ট্রু লাভ, এটা ডিভাইন কানেকশন, আর এখানে মাস্কুলাইন ভাবছে প্রোটেকশন দিতে হবে। প্যাশন ফিল করছে, কেননা যেহেতু ট্রু লাভ এই জন্য এখানে প্যাশন ফিল করছে, সোলমেট ফিল করছে। এখানে ফ্যামিনাইন কি ফিল করছে যে তোমার সঙ্গে তার এমন কানেকশন যা কোনোদিন ভাববে না। এখানে ডিভাইন কি মাস্কুলাইন কি ফিল করছে যে কোথাও তো তুমি তো খুব কাছের মানুষ, যতটা কাছে সে কোনোদিন কারোকে ভাবতে পারে না। এখানে সে কি করছে, এখানে ফ্যামিনাইন কি করছে, নিজের উপর কাজ করছে, নেগেটিভিটি সরাচ্ছে, সম্পর্কটাকে নিয়ে কাজ করছে, মাস্কুলাইনকে নিয়ে কাজ করছে। তার ফলস্বরূপ এখানে ডিভাইন মাস্কুলাইন কি করছে, স্বপ্নেতে অনেক কিছু দেখছে, স্বপ্নেতে অনেক কিছু বুঝতে পারছে। সে জাগছে তো, কারণ তাকে ফ্যামিনাইন সাপোর্ট করছে। যেহেতু সে ফ্যামিনাইনের সাপোর্ট পাচ্ছে, সে অনেক কিছু কালার দেখছে, কিছু গান শুনছে, কিছু মেসেজ পাচ্ছে, কিছু সাইন সিম্বল পাচ্ছে, কিছু ড্রিম পাচ্ছে, কেননা সে তো একই তো সোল।
তো কেউ কারোর থেকে তো আলাদা না। তার জন্যই দরকার হচ্ছে একে অপরকে সাপোর্ট করা, একে অপরকে সঙ্গ দেওয়া, একে অপরের সাথে থাকা। এবং সাথে থাকা মানে পাশে বসে থাকা বলছি না, <laughs> এখানে বলছি যে অতি অবশ্যই একে অপরকে সাপোর্ট করা, কাজ করো, ইনার ওয়ার্ক করো, ঠিক আছে? এটা ব্লেসিং কানেকশন জানবে সবসময়। চলো মা কি বলছে তোমাদের এই কানেকশনটা একটু দেখে নি। এখানে মা বলছে যে কানেকশনের জন্য তোমাদের বাছা হয়েছে, সেই কানেকশনে অনেক কিছু ওঠা পড়া দেখবে, কোনোটাতেই ভেঙে পড়লে চলবে। যেটা ভালো পাচ্ছ সেটাকে অ্যাসেপ্ট করো, যেটা খারাপ পাচ্ছ সেটাকে শুধরে নাও। সেই খারাপটা তোমাদের দুজনকেই দেখানো হচ্ছে, কেননা তোমরা মায়ের অনেক কাছের, তো তোমাদের কিছু পারপাস আছে, তোমাদের কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, তোমরা দুজনকে এমনি পাঠানো হয়নি। টুইন্সের কাজ ওই প্রেম করে বিয়ে করা নয়, টুইন্সের কাজ আরো অনেক থাকে। কিছু মানুষের যেমন এক একটা ভাগের কাজ থাকে, টুইন্স দিয়ে কিছু সোল পারপাস থাকে। এখানে শুধু প্রেম, বিয়ে, ভালোবাসা, ঘোরাফেরা নিয়ে টুইন্স কানেকশন হয় না, ঠিক আছে? সেটা অন্য কানেকশন, সোলমেট কানেকশন। এখানে হচ্ছে অনেক উঁচু কাজ, আরো অনেক বেশি কিছু। থ্রিডিতে যারা বিয়ে নিয়ে ভাবছো, টুইন্সে সেটাই সোল মার্চে চলে যাচ্ছে। বিয়েতে ডিভোর্স আছে, সোল মার্চিং এ কিন্তু আলাদা হওয়া নেই, ঠিক আছে? তো সেখানে তার জন্য তোমাদের এখানে কি করতে হবে, যা নেগেটিভিটি সেটা রিলিজ করো, যা পজিটিভিটি সেটাকে রাখো। তো মায়ের বক্তব্য হচ্ছে এটা, মা তোমাদের সবসময় সঙ্গে আছে, কারণ তোমাকে তো বেছেছে, বেছেছে তোমাকে ডিভাইন, বেছেছে তোমাদের অ্যাঞ্জেল ঈশ্বর, তো তারা তোমাদের সবসময় হেল্প করবে। সেই হেল্পটা যাতে তোমরা পাও তার জন্য রাস্তাটাকে খোলা রাখো, নিজেদেরকে অনেকটা ভালো তৈরি করো, যাদের নেগেটিভিটি আছে সেগুলোকে রিলিজ করে দাও, সব ভালোটুকুকে নেওয়ার চেষ্টা করে দেখো, সেখান থেকে তোমরা অনেক ভালো দিকে এগোবে। তো আজকে তো এই পর্যন্ত। আমি বলবো সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, ভাইব্রেশন এক্সচেঞ্জ করো, আর সবসময় জানবে ব্লেসিং কানেকশন খুব যত্ন করে আগলে রাখো। খুব পেনফুল, কিন্তু তোমাদের দুজনকে বাছা হয়েছে, তোমরা ঈশ্বরের খুব কাছের। তো কাছের যারা হয়, যাদের উপর অনেক আশা থাকে মানুষের, তাদের উপর একটু চাপ বেশি থাকে, কিন্তু পেয়েছো তোমরা একদম খাঁটি একটা সম্পর্ক। সেটা পলিশিং চলছে, যন্ত্রণা হচ্ছে, পলিশ করার পর তার উজ্জ্বলতা সবাই হাঁ করে দেখবে। তো চলো আজকে এই পর্যন্তই। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, আর যতটা পারবে ভালো কিছুর সঙ্গে যুক্ত হও, পার্টনারের সঙ্গে এনার্জি এক্সচেঞ্জ করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।